নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি সকালবেলা কি করেছি, কালকে রাত্রিবেলা ভাত বসিয়েছিলাম, তো ওগুলো খাওয়ার পরে বেশি হয়েছিল, তো ওইগুলোই আমি ভালো করে বেশি করে একটু তেল টেল দিয়ে, তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে এক ধরনের যে ধনে পাতাগুলো যে আছে লম্বা লম্বা হয়, ওটাকে বলে শাল ধনে, তো দুটো ডিম দিয়ে আমি এই দেখো ভাজা ভাত করে নিয়েছি আজকে। তো ভাবছি আজকে সকালে আর রান্না করব না। তো আমি, আমার ছেলে খেয়েছে, তো আমাদের এখন মেয়ে বাকি আছে, ও খাবে। তাই ভাবছি যে পুজো তো এসে পড়েছে, আর কয়েকটা দিন, আজকে মহলা, তাই এই যে রান্না, মানে রান্না তো আজকে আর হবে না, এখন সকালবেলা রান্না হবে না। মেয়েরও শরীর ভালো না, জ্বর আসে। তো দেখো মেয়েকে মৌসুমি কেটে দিয়ে ও এখানে ফেলে রেখেছে মৌসুমির চুকলাগুলো। তাই ভাবছি সব কিছু আজকে মানে ঘরে যা কিছু আছে টুকটাক জিনিস সব ধুয়ে নিব, আর আশেপাশে যে নোংরা জমে আছে ওইগুলো সব আমি পরিষ্কার করে নিব, কারণ এইখানে প্রায় কয়েকদিন থেকে প্রচুর ভালোই বৃষ্টি হয়েছে, এর জন্য বাইরের কোনো কাজ সারা হয়নি। তো আমারও বেশি শরীরটা ভালো নেই, কারণ কালকের থেকে প্রচুর মানে গলা ব্যথা, ঠান্ডা লেগে গেছে। এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও সব কিছু করতে লাগে, গরু ছাগল সব আছে, মুরগি এদিকে দেখো সব নিজে হাতে সামলাতে হয়। দেখো আমার কতগুলো ছাগল, একটা ছাগলে দেখো তিনটা বাচ্চা দিয়েছে। তো একটা ছাগলের বাচ্চা এত সুন্দর হয়েছে, সবাই বলে যে বাচ্চাটা তো দারুণ হয়েছে। তো আমাদের বাড়ির পিছনে হচ্ছে বাগান, বাগানের মানে সুপারি বাগান। তো সুপারি বাগানের নিচেই ছোট্ট একটা পুকুরের মতো আছে, তার নিচে আমাদের দোলা জায়গা আছে। তো ওখানে প্রচুর বৃষ্টি হলে বোঝা যায় যে এটা নদীর মতো। আর এখন বোঝা যাচ্ছে যে সুন্দর একদম, ওটা দেখালাম না, একদম নদীর মতো হয়ে আছে। আর এখন তো ধান গাছগুলো বড় হয়ে গেছে, সব মাথা উঠে গেছে ধান গাছের।